নমস্কার বন্ধুরা, Tanmoypapia's lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত। অন্তরীপ বায়না করলো মাঠে যাবে, অন্তরীপকে নিয়ে তাই মাঠে চলে এলাম। আপনারা দেখতেই পাচ্ছেন চতুর্দিকে সবুজে সবুজ মাঠে এখন পাটের চাষ হয়েছে। সুন্দর পাট ক্ষেত, পাট ক্ষেতের আল দিয়ে আমরা দুইজন ঘুরে বেড়াচ্ছিলাম। আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশের প্রায় সব অঞ্চলেই পাটের চাষ খুব হয়ে থাকে। এই পাটের শাক কিন্তু ফাইবার সমৃদ্ধ, মানে পাট শাক খেলে আপনি অনেকটাই উপকৃত হবেন। অনেকে এই পাট শাক সংগ্রহ করে বাড়ি নিয়ে যায় এবং সেগুলো খেয়ে থাকে। আমরা পাট শাক তুলতে আসিনি, আমরা জাস্ট ঘুরতে এসেছি। বিকালে এরকম পাট খেতে দিকে আসলেই মনটা অনেকটাই ভালো হয়ে যায়। এখানে স্নিগ্ধ বাতাস এবং সবুজ সমারোহ দেখতে দেখতে মনটা চাঙ্গা হয়ে ওঠে। যাই হোক, অন্তরীপকে থামাতেই পারছিলাম না, ও তো পাট ক্ষেতের আল দিয়ে হাঁটতেই থাকবে। বললাম যে এবার ফিরতে হবে, কিন্তু কে ওকে আটকায়। আপনারা আমাকে কমেন্টে জানাবেন কারা কারা পাট শাক খেয়েছেন এবং অনেক জায়গায় পাটের চাষ হয় না, তারাও আমাকে কমেন্টে জানাবেন। পরন্ত বিকেলবেলায় সূর্যের আলো আরও সুন্দর হয়ে উঠেছে। যাই হোক, এবার ফেরার পালা। গ্রাম বাংলার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।